আজ আমি রান্না করব সরিষা শাক ভাজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সরিষা শাক ভাজি। কিভাবে পারফেক্ট সরিষা শাক ভাজি করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সবুজ রং রেখে। তো এখন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যাচ্ছে, তো তার মধ্যে কিন্তু সরিষা শাকটাও কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো দেখো, আমি সরিষা শাকগুলো অফ ক্যামেরায় সুন্দর করে বেছে নিয়েছি এবং পরিষ্কার পানি দিয়ে আগে থেকে ধুয়ে রেখেছি এবং পানি ঝরিয়ে নিয়েছি। তো অবশ্যই শাকগুলো রান্না করার আগে কিন্তু ধুয়ে নিতে হবে। কাটার পরে কিন্তু শাকগুলো ধুলে কিন্তু শাকের যে গুণাগুণ সে মানটা কিন্তু চলে যায়। তো আমি আগের থেকেই কিন্তু অফ ক্যামেরায় শাকগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি শাকগুলোকে সুন্দর করে কেটে নিব। তো এটা কিন্তু দেশি সরিষা শাক, খুবই মজার একটা শাক। এই শাকটা ভাজি করে রান্না করে যে যেভাবেই খাও না কেন খুবই মজাদার হয়। তো আজকে আমি ভাজি করব কিভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি সরিষা শাকগুলো একটা বটির সাহায্যে কুচি কুচি করে কেটে নিব। তো যতটা সম্ভব আমি একদম কুচি কুচি করে কেটে নিব। তোমরা যে যেরকম পারো সেরকম করে কেটে নিতে পারো, কিন্তু সরিষা শাকটা যদি এভাবে কুচি কুচি করে কেটে ভাজি করা যায় তাহলে কিন্তু অনেক মজার হয় খেতে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এখনও একটা লাইক দাও নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। এবং নতুন যারা বন্ধুরা আছো, আমার চ্যানেল নতুন ভিজিট করতেছো, প্লিজ ভালোবেসে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমার কিন্তু এরকম করে শাক কাটতে খুবই ভালো লাগে, একদম ছোট ছোট করে। তো কে কে এরকম করে ছোট ছোট কুচি কুচি করে শাক কেটে রান্না করো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর কিন্তু এরকম কিন্তু সব ধরনের শাকই যখন ভাজি করো এরকম করে কেটে নিলে কিন্তু শাকটা খেতে ভালো লাগে। তাই সবসময় চেষ্টা করবে এরকম করে কুচি কুচি করে কেটে ভাজি করার জন্য। এবং শাকটা কিন্তু এরকম করে কেটে ভাজি করলে কিন্তু সবুজ থাকে।
তো তোমরা যে যেরকম করে কাটতে পারো কেটে নিবে, বটি ছুরি যে যেরকম করে বাসায় কাটার অভ্যস্ত সেরকম করে কেটে নিবে। তো আমি সবসময় বটি দিয়েই কাটার অভ্যস্ত, ছুরি দিয়েও কাটি মাঝে মাঝে, কিন্তু আমার কাছে বটি দিয়ে কাটতে ভালো লাগে। তো দেখো আমি অফ ক্যামেরায় সব শাকগুলো কিন্তু কেটে নিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো শাক হয়েছে, এগুলো কিন্তু যখন ভাজি করব একদম অল্প হয়ে যাবে, তাই আমি শাকের পরিমাণটা কিন্তু বেশি করেই বাড়িয়ে নিয়েছি। তো দেখো শাকগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এখন আমি শাকগুলো রান্না করে নিব। রান্না করার জন্য এখানে আমি আগের থেকে শুকনা মরিচের বোটাগুলো বেছে রেখেছিলাম। এখন শুকনা মরিচগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিলাম। তারপরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো শাক ভাজির সাথে কিন্তু শুকনা মরিচ দিয়ে কামড় দিয়ে খেতে ভালোই লাগে গরম গরম ভাতের সাথে। তো দেখো শুকনা মরিচগুলো কিন্তু একদম লো মিডিয়াম আছে, আমি ভেজে নিচ্ছি একদম মচমচে করে। আর শাকে কিন্তু বন্ধুরা সবসময় চেষ্টা করবে ঝাল, তেল এবং রসুনের পরিমাণটা বাড়িয়ে নিতে, এবং মরিচের পরিমাণটা যত বাড়িয়ে নেবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম ব্যবহার করতে পারো, কিন্তু আমি সবসময় শাক ভাজিতে একটু ঝাল ঝাল করেই ভাজি করি এবং রসুন পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেই, এতে করে শাক ভাজি কিন্তু খুবই মজাদার হয় খেতে। তো আমি যে তেলটা দিয়েছি ওই তেলটাই কিন্তু আমি শাক ভাজি করে নিব। তো আমি পেঁয়াজ, মরিচ, রসুনগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো আমি এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো এখন আমি দিয়ে দিলাম যে শাকগুলো কেটে রেখেছিলাম সরিষা শাকগুলো আমি দিয়ে দিব। সবসময় বন্ধুরা চেষ্টা করবে শাক যখন রান্না করবে হাই হিট করে রান্না করবে, তাতে করে শাকের যে সবুজ রঙটা আছে সেটা কিন্তু ডিসকালার হবে না, রঙটা বজায় ভালো থাকবে। হাই হিট করে রান্না করলে শাকটা খেতেও ভালো লাগে এবং দেখতেও সুন্দর হয়, কালারটা নষ্ট হয় না। তো দেখো হালকা করে কিন্তু শাকের গা থেকে পানি ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে মানে চুলার আঁচটা কিন্তু একদম লো দেওয়া যাবে না, হাই হিট করে রান্না করতে হবে।
তো দেখো নেড়ে চেড়ে আমি কিন্তু শাকগুলো রান্না করে নিলাম। তো কিছুক্ষণ পর পর কিন্তু এরকম নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচটা পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আমি কিন্তু শাকটা একদম পোড়া পোড়া কিন্তু করি নাই, একদম সবুজ এবং একটু হালকা হালকা গায়ে রসা রসা করে শাকটা ভাজি করেছি। তো কিছুক্ষণ পর পর শাকটা আমি নেড়ে দিচ্ছি। তো যেহেতু শেষ পর্যায়ে চলে এসেছে, তো মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখো আমার শাক রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। তো আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এই সরিষা শাক ভাজি কিন্তু এই যে শীত সময় কিন্তু এই সরিষা শাক অনেক ভালো লাগে খেতে। তো দেখো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। এরকম যদি এক প্লেট ভাতের সাথে এরকম সরিষা শাক ভাজি থাকে তাহলে কিন্তু অন্য কিছু কিছুই লাগে না। এই সরিষা শাক ভাজি দিয়ে কিন্তু ভাতটা খাওয়া হয়ে যাবে। তো দেখো মাশাআল্লাহ আমার সরিষা শাকগুলো কিন্তু একদম পারফেক্ট সবুজই রয়েছে এবং উপর দিয়ে একটু সৌন্দর্যের জন্য শুকনো মরিচ দিয়ে দিলাম, এটা অপশনাল। আর যখন খাবে তখন কিন্তু এরকম শুকনো মরিচ শাকভাজির সাথে খেতে কিন্তু ভালো লাগে। তো বন্ধুরা আমার সরিষা শাকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।